আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চলমান নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে পরিবেশ অধিদপ্তরের এই নিয়োগটা কিন্তু চলমান আছে। তো আপনারা যারা এখনও এটাতে আবেদন করেন নাই, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। নভেম্বর মাসের সার্কুলারের মধ্যে এই সার্কুলারটা মোটামুটি কিন্তু অনেক বড় একটা সার্কুলার। এখানে দেখতেই পারতেছেন অনেকগুলো পদসংখ্যা আছে। এসএসসি পাশে কিন্তু অনেকগুলো পদসংখ্যা আছে, এইচএসসি পাশেও কিন্তু পদসংখ্যা আছে, 188টা পদসংখ্যা আছে চলমান নভেম্বর মাসের মধ্যে। এইটা মোটামুটি অনেক বড় একটা সার্কুলার, আপনারা দেখতে পারেন সার্কুলারটা সম্পর্কে। যারা দেখেননি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা দেখছেন এর আগে এই সার্কুলারটা আবেদনের সময় কিন্তু আর মাত্র 4 দিন আসছে, তো এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। সো বিস্তারিত আলোচনা করব, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা পারবেন না, আবেদনের পদ্ধতি, আবেদনের পেমেন্ট পদ্ধতি, প্রসেস A to Z আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে দেবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যদি আপনি সার্কুলারে আবেদন করার চেষ্টা করেন বা আপনি যদি করে থাকেন। তো এটা কিন্তু একটা সরকারি চাকরি। তো এটাতে বাংলাদেশের সকল জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে এই আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে এবং অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনাকে এই অ্যাপ্লিকেশনে আবেদনটা করতে হবে। এই বিষয়গুলো আমরা দেখে নিলাম। এরপরে 1 নম্বরে দেখব হিসাব রক্ষক, 12টি পদ, 12 গ্রেডের 13টি পদ আছে। শুধুমাত্র বিজনেস স্টাডিজ থেকে অর্থাৎ বাণিজ্য শাখা থেকে যারা অনার্স বা ডিগ্রি করছেন তারা কিন্তু হিসাব রক্ষক পদে আবেদন করতে পারবে। 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 11টি পদ আছে, এটাতে আবেদন করতে চাইলে করতে পারেন। অনার্স এবং ডিগ্রি পাস করলে আপনারা 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। 3 নম্বর আছে উচ্চমান সহকারী, 3টি পদ আছে, অনার্স এবং ডিগ্রি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর আছে 4 নম্বরে ড্রাফটসম্যান নন ডিপ্লোমা থেকে যারা আবেদন করতে চান 15 গ্রেডের একটি পদ আছে, উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস করলেই ড্রাফটসম্যান পদে আবেদন করতে পারবেন। তো এটাতে কিন্তু 2 বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। 5 নম্বর যেটা আছে গবেষণাগার সহকারী, 17টি পদ আছে। তো এটাতে আবেদন করতে চাইলেও করতে পারেন, এইচএসসি পাস করে কিন্তু আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইচএসসি পাস করছেন গবেষণাগার সহকারীতে আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা দেখি 6 নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর 33টি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাস করেই ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারবেন। যাদের বেসিক কম্পিউটার সম্পর্কে নলেজ আছে, যাদের টাইপে জাস্ট আপনাদের 20 শব্দ বা 20 শব্দ যাদের গতি আছে, ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারেন। 33টি পদ আছে কিন্তু এই পদে। তো এরপরে 7 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একটি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাস করলেই আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন 16 গ্রেডের। 8 নম্বর আছে নমুনা সংগ্রহকারী, 32টি পদ আছে। তো অনেক বড় বড় এই পদগুলো নমুনা সংগ্রহকারীতে আবেদন করতে পারেন, শুধুমাত্র এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস করলে নমুনা সংগ্রহকারী পদে আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা দেখি এখান থেকে লাইব্রেরি সহকারী, শুধুমাত্র এইচএসসি পাস করেই লাইব্রেরি সহকারী পদে আবেদন করতে পারেন, একটি পদ আছে। কেশিয়ারে 3টি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাস করেই আপনারা কেশিয়ার পদেও আবেদন করতে পারবেন। এরপরে এখানে আছে 11 নম্বরে স্টোর কিপার, 5টি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। গাড়ি চালক পদে একটি পদ আছে, এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। সরি, গাড়ি চালক এটা আপনারা অষ্টম শ্রেণী পাশ করে কিন্তু আপনারা গাড়ি চালক পদে আবেদন করতে পারেন, একটি পদ আছে 16তম গ্রেডের। 13 নম্বর আছে প্রসেস সার্ভার, দুটি পদ আছে এসএসসি পাশ করে। অলরেডি কিন্তু আমরা এসএসসির পর্যায়ে চলে আসছি। প্রসেস সার্ভারে আবেদন করতে চাইলে করতে পারেন, দুটি পদ আছে, এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। ক্যাশ সরকারে একটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। ল্যাব অ্যাটেন্ডেন্টে 16টি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন, তবে বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে ল্যাব অ্যাটেন্ডেন্টে আবেদন করার জন্য। এটা আপনার কিন্তু 19তম গ্রেডের। সব থেকে যে বড় পদ এই সার্কুলারের মধ্যে অফিস সহায়ক 48টি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস। এটাতে কিন্তু আলাদা কোনো যোগ্যতা অভিজ্ঞতা কোনো কিছুরই প্রয়োজন নাই, জাস্ট আপনি এসএসসি পাস করছেন, জাস্ট আপনি এসএসসি পাস করছেন, আপনি কিন্তু 20তম গ্রেডের অফিস সহায়ক পদে এই অ্যাপ্লিকেশনটা করতে পারেন, যেটার বেতন স্কেল 8,250 থেকে 20,000 পর্যন্ত, 20,010 টাকা পর্যন্ত, 2015 অনুযায়ী বেতন স্কেল যেটা। তো আপনি যদি আবেদন করতে চান এসএসসি পাশে, আপনারা অবশ্যই এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে বেশ কয়েকটা পদ আছে। তো এখন আমরা দেখব যে ইম্পর্টেন্ট বিষয়টা, সেটা হচ্ছে আবেদন করতে চাইলে অবশ্যই আপনাদেরকে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, এর বাইরে কিন্তু হওয়া যাবে না, 18 কম হওয়া যাবে না, 32-এর বেশি হওয়া যাবে না। তো এখান থেকে যারা নিজেরা আবেদন করবেন doeteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। doeteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে এই আবেদনটা করতে হবে। অথবা যারা ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান, বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদনের জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা রেখে দিতে পারেন, 01775830312, 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার যে কোনো সরকারি চাকরির আবেদন সুন্দরভাবে, নির্ভুলভাবে, নিখুঁতভাবে করতে পারবেন। তো আমরা কিন্তু জাস্ট যে সার্কুলার আবেদন করবেন সেই একটা ফর্ম দেবো, আপনার ইনফরমেশনগুলো আমাদেরকে টেক্সট করে পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু আবেদন করে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন কপিটা পাঠিয়ে দেবো। সো চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। সো এরপর আমাদেরকে যে বিষয়টা দেখতে হবে, আবেদনের কিন্তু সময় আর বেশি নাই, আগামী 20 তারিখ পর্যন্ত সময় আছে, অর্থাৎ নভেম্বর মাসের 20 তারিখ পর্যন্ত সময় আছে। এর মধ্যেই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে করতে হবে। যারা আবেদন করবেন 20 তারিখ বিকাল 5টার মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে, এই হলো বিষয়। তো এরপর যদি আমরা এখান থেকে দেখি কোন পদের জন্য কত টাকা পেমেন্ট ফি প্রদান করতে হবে, তো বেসিক্যালি গ্রেড অনুযায়ী কিন্তু বেতন ফি প্রদান করতে হয়, পেমেন্ট ফি প্রদান করতে হয়। 1 নং পদের জন্য 168 টাকা পেমেন্ট ফি দিতে হবে, 1 নং পদের জন্য 168 টাকা পেমেন্ট ফি প্রদান করতে হবে। এরপরে 2 থেকে 12 নং পদের জন্য 112 টাকা পেমেন্ট ফি দিতে হবে, 2 থেকে 12 নং পদের জন্য 112 টাকা পেমেন্ট ফি দিতে হবে। এরপরে 13 থেকে 16 নং কর্মী পদের জন্য শুধুমাত্র 56 টাকা পেমেন্ট ফি দিতে হবে। তো এখান থেকে আমরা আরেকবার বলবো, 1 নং পদের জন্য 168 টাকা, 2 থেকে 12 নং পদের জন্য 112 টাকা এবং 13 থেকে 16 নং পদের জন্য শুধুমাত্র 56 টাকা ফি প্রদান করতে হবে। তো এটা আপনারা টেলিটক সিমে রিচার্জ করবেন, তবে অবশ্যই যে টাকা এখানে দেওয়া আছে, যেখানে যেমন এখানে 168 টাকা, 112 টাকা, তো এগুলোর সঙ্গে আরো 60 টাকা আপনারা অ্যাড বেশি করে, অর্থাৎ 112 টাকা হলে 120 টাকা রিচার্জ করতে হবে, কেননা দুইটা SMS এ আরো 6 থেকে 7 টাকা কেটে নেয়, ঠিক আছে। তো 120 টাকা রিচার্জ করবেন। এটা আপনার এটাতে আবেদন করতে চাইলে 13 থেকে 16 পর্যন্ত আবেদন করতে চাইলে প্রায় 65 টাকা আপনারা রিচার্জ করে আপনারা কিন্তু পেমেন্টের জন্য এই যেখানে প্রসেস দেওয়া আছে কীভাবে পেমেন্ট করবেন, এই প্রসেসে আপনাদেরকে পেমেন্ট করে আপনাদের আবেদনটা চূড়ান্ত করতে হবে। যখন আপনারা আবেদনটা পেমেন্টের টাকাটা কেটে নিবে তখনই কিন্তু আপনার আবেদনটা সফল হবে। দেন পরীক্ষার আগে কিন্তু আপনার ফোনে একটা SMS আসবে, যে নাম্বারটা দিয়েছিলেন অ্যাপ্লিকেশন করার সময় সেই নাম্বারটাতে কিন্তু SMS আসবে। সেই SMS দিয়ে আপনাদেরকে কিন্তু এডমিট কার্ড বের করে নিয়ে পরীক্ষা দিতে যেতে হবে। তো এটাই হলো মূলত এই সার্কুলারের বিস্তারিত বিষয়। তো যারা আবেদন করবেন করতে পারেন। মোটামুটি নভেম্বর মাসের মধ্যে অনেকগুলো পদ আছে, এসএসসি পাশের আছে, এসএসসি পাশে করতে চাইলে অফিস পদে করতে পারেন। এছাড়াও এইচএসসি পাশে এই যেগুলো পদ আছে আবেদন করতে পারেন। বেসিক কম্পিউটার নলেজ হলেও করতে পারবেন। সো এ পর্যন্ত ভিডিওটা, এই সার্কুলার সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং আবেদন করতে চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। সো এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।